একটি ট্রেন বারো মাইল পার ঘন্টা গতিতে ঢাকার উদ্দেশ্যে সকাল নয়টায় ছেড়ে যায়। তাহলে বেগ হচ্ছে বারো মাইল পার ঘন্টা, টাইম হচ্ছে সকাল নয়টায়। বিশ মিনিট পর আরেকটি ট্রেন একই পথে ঢাকার উদ্দেশ্যে ছত্রিশ মাইল পার আওয়ার বেগে স্টেশন ছেড়ে যায়। তারা কতক্ষণ পর একত্রে মিলিত হবে? তাহলে একটা ট্রেন যাচ্ছে নয়টায়, আর একটা ট্রেন যাচ্ছে বিশ মিনিট পর, তার মানে নয়টা বিশে। প্রথমটার স্পিড হচ্ছে বারো মাইল পার আওয়ার, দ্বিতীয়টার স্পিড হচ্ছে ছত্রিশ মাইল পার আওয়ার। যেহেতু এই ট্রেনের স্পিড বেশি, এটা নির্দিষ্ট দূরত্বে যাওয়ার পর তারা মিলিত হবে, কিন্তু শুধু কন্ডিশন একটাই, সে বিশ মিনিট পরে রওনা দিচ্ছে। তাহলে আমরা লিখি ধরি নয়টার পর টি ঘন্টা পরে, টি ঘন্টা পর পরে তারা মিলিত হবে। তাহলে আমরা বলতে পারি প্রথম ট্রেন চলবে টি ঘন্টা, দ্বিতীয় ট্রেন বিশ মিনিট পরে রওনা দিচ্ছে, তার মানে বিশ মিনিট কম চলবে। তাহলে প্রথম ট্রেনের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত হবে? সময় হচ্ছে টি, বেগ হচ্ছে বারো। দ্বিতীয় ট্রেনের অতিক্রান্ত দূরত্ব কত হবে? সময় হচ্ছে টি মাইনাস বিশ মিনিট, বিশটাকে ঘন্টা বানিয়ে দিলাম, বিশ মিনিট, বিশ ভাগ ষাট, আর বেগ হচ্ছে ছত্রিশ। তাদের যেহেতু অতিক্রান্ত দূরত্ব সমান, দুটো দূরত্ব সমান দেখা দিলাম, বা এখান থেকে ক্যালকুলেশন করলে টি এর মান পেয়ে যাব। তাহলে বিশ তিনে ষাট, বারো তিনে ছত্রিশ, বা টি সমান এখানে থ্রি দ্বারা গুণ করে দিই, তাহলে থ্রি টি মাইনাস ওয়ান, বা টি সমান তাহলে পাচ্ছি হাফ। তাহলে নয়টার পরে হাফ ঘন্টা আরো সময় লাগবে, তাহলে কয়টার সময় মিলিত হবে? অতএব মিলিত হওয়ার সময় নয়টার সাথে আরো হাফ ঘন্টা যোগ, নয়টা তিরিশ মিনিট, বাট নয়টা তিরিশ এ এম, এটা অ্যান্সার। একটি train x kilometre per hour বেগে ঢাকা হতে যাত্রা শুরু করলো সকাল দশটায়। অপর train four x by three kilometre per hour বেগে ঢাকা হতে একই দিকে যাত্রা শুরু করলো সকাল এগারোটা তিরিশ মিনিটে। কখন তারা মিলিত হবে? দুইটা ট্রেনে যাত্রা শুরু করতেছে, একটা ট্রেনের সময় হচ্ছে দশটা, একটা ট্রেনের টাইম হচ্ছে এগারোটা তিরিশ। এটার স্পিড হচ্ছে এক্স, এটার স্পিড হচ্ছে ফোর এক্স বাই থ্রি। প্রশ্ন হচ্ছে তারা কখন মিলিত হবে? তাহলে সময়ের পার্থক্য প্রথমে বের করে রাখি, সময়ের পার্থক্য সমান এগারো তিরিশ মাইনাস দশ সমান দেড় ঘন্টা। তাহলে প্রথম ট্রেনটা দেড় ঘন্টা বেশি চলবে। এখন লিখি ধরি দশটার পর টি ঘন্টা পরে তারা মিলিত হবে, দশটার পরে টি ঘন্টা পর তারা মিলিত হবে। তাহলে প্রথম ট্রেনটার স্পিড কত? এক্স, সময় হচ্ছে টি, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হবে সময় ইন্টু বেগ। দ্বিতীয় ট্রেনের সময় হচ্ছে সে দেড় ঘন্টা যেহেতু পরে রওনা দিছে, T minus one point five, বেগ হচ্ছে ফোর এক্স বাই থ্রি, কারণ দুইটা ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সমান, বা এক্স এক্স কাটা, তিনটা দিক গুণ দিচ্ছি থ্রি টি সমান four T minus one point ফাইভের সাথে ফোর গুণ করলে সিক্স, বা টি সমান সিক্স। তাহলে দশটার পর আরো ছয় ঘন্টা সময় লাগবে, তাহলে বলতে পারি অতএব মিলিত হওয়ার সময় দশ প্লাস ছয় সমান ফোর পি এম, বিকাল চারটায় মিলিত হবে।